হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যারা যারা এই নতুন এক গুলি সিটিং চাইছিলেন তারা তারা আমার এই সিটিংটা বানাইতে পারেন। আমি এই সিটিং দিয়ে রেগুলার টুর্নামেন্ট খেলি। আর যারা যারা ভাই টুর্নামেন্ট খেলতে চান ভাই, সবাই ভাই কমেন্ট বক্সে ভাই ইউআইডি দিয়ে যান। আর যদি ভাই আমাদের গিল্ডে কেউ আসতে চান ভাই, কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান, আমি আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। পরে আপনারা আমার গ্রুপে এসে ভাই আমার গিল্ডে আসতে পারবেন। আর যারা যারা ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই, তারা তারা ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা শেয়ার মেরে দেন। আর ভাই এই ভিডিওতে লাইক ক্যাম রাখলাম ভাই 100 লাইক ক্যাম, আপনারা যদি পূরণ করে দিতে পারেন তাহলে আপনাদের জন্য ট্রোগনের সিটিং নিয়ে যাবো, ট্রোগন যদি আপনারা সবাই চান। আর ভাই এটা কিন্তু একগুলো চালাতে পারবেন এই সিটিংয়ে, আর ভাই আপনারা ইয়েও চালাতে পারবেন ওয়েট পোকার। আমি কিন্তু ভাই এই ভিডিওতে ওয়েট পোকার বেশি চালাই নাই, আপনারা যদি চান তাহলে ভাই ওয়েট পোকার চালানো এই ভিডিওতে তো শিখাই না, ইয়ার পরের ভিডিওতে ওয়েট পোকার চালানোর ভিডিওটা দিয়ে দিব। আর ভাই সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, কারণ ভাই জানেনই ভাই আমার নতুন নতুন ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই। আর ভাই পুরো ভিডিওটা দেখে যদি মনে হয় যে না আমার মতো সিটিং করবেন, তাহলে ভাই সবাই আমার মতো সেটিংটা করতে পারেন। সিটিংটা ভাই ভালো আছে ভাই, শর্ট লেন্সে খুবই উপকারী হয়। আর যারা যারা ভাই টুর্নামেন্ট খেলতে চান তারা তারা ভাই মাস্ট এই সিটিংটা করবেন ভাই। ভাই আপনার ওই যে বাংলাদেশ টপ ওয়ানের প্রান্ত চেনেন না ভাই, ওইও কিন্তু এই সিটিংটাই খেলে, আপনারা দেখেন। আর ভাই সবাই ভাই এই সিটিংটা বানান, আপনাদের জন্য ভালো হইব ভাই।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.